মতিন কাকা যাওনের বাদে বাদে লাইভ শুরু করবো, বুঝছো?
একজন আইছে না এবার। শুরু করবি? আরে মিয়া তুমি দুই একজন বাড়াও মিয়া। এই মিলন ভাই, ও মিলন ভাই, তুমি দুই না হুমানে কমেন্ট করবা, হুমানে কমেন্ট করবা।
পাগলা আমি।
তো মানুষ কি পাগলা নাকি? জাঙ্গল লাইভ দেখবো।
ওটি কোন দল? তাক কথা রাই আজকে আজকে তারা খাইছি। এই যে মিয়া লাইফ নিউ করো কাজ রাখবো।
হ্যাঁ জাল্লা লেবু চুরি করবার যা। হ্যালো বিয়ার, দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো এখন একটি লেবু বাগান থেকে লেবু চুরি করবে। ইয়াল্লা গাইস, এখন ওরা লেবু চুরি করবে। ইয়াল্লা, এই লেবুর বাগানটি কাদের? ইয়াল্লা গাইস, দেখেন ওরা কোন দিক দিয়ে ঢুকছে।
দাও দাও, ইয়ে লাগো বালা বালা রসে রসে লেবু না পাইয়া গেছি।
ইয়াল্লা
এ মালিক আইতাছে, তাড়াতাড়ি আয়।
গাইস দেখেন ওরা লেবু চুরি করে বের হলো।
না
ইয়াল্লা, ও নো গাইস, দেখতে পাচ্ছেন এখন ওরা লেবুর মালিক আসছে।
তাড়াতাড়ি বাইক যাই
সো গাইস এখন কি হবে? আমি নাই, এখন বিরাট একটা ঝগড়া লাগবে। আমি নাই,
আইতা আরে কোন কে
আমি নাই গাইস, এখন বিরাট একটা ঝগড়া লাগবে। সো গাইস দেখতেই তো পাচ্ছেন আপনারা। সো গাইস দেখতেই পাচ্ছেন ওরা এখন লেবু চুরি। গাইস দেখেন আপনারা, ওরা এখন লেবু চুরি নিয়ে ঝগড়া করছে। তো গাইস ও নো গাইস, একজনের বাগান থেকে লেবু চুরি করছে দেখে ওরা লেবু চুরি নিয়ে ঝগড়া করছে।
সো গাইস দেখেন আপনারা, এই বাগান থেকে একজন কয়েকটি পোলাপান লেবু চুরি করছে জন্য যাদের বাগান তারা এখন এসে ওদের সাথে ঝগড়া করছে। গাইস দেখেন আপনারা, তো এখন দেখেন আপনারাই বলুন এখানে কি করা উচিত, তারা কমেন্টে জানান এখানে কি করব এখন, আমি একজন মানুষ হয়ে এখন কি করব এখানে, আপনারা কমেন্টে জানান তাড়াতাড়ি। গাইস দেখতেই তো পাচ্ছেন এখানে প্রায় ঝগড়া মারামারি পর্যায়ে চলে যাচ্ছে। গাইস দেখুন দেখুন আপনারা দেখুন। তো গাইস দেখেন এখানে ওরা লেবু চুরি করছে, লেবু চুরি করতে গিয়ে এখানে ঝগড়া বাঁধছে। সো গাইস দেখেন এখানে মারামারি বাঁধছে। হাই এভরিওয়ান, এখন আমি একজন মানুষ হয়ে কি। সো গাইস দেখেন এখানে ওরা কিভাবে এখন মারামারি বাঁধছে। গাইস এখন আমি কি করব? তো একজন কমেন্ট করছে এখানে আমি একা কিভাবে এখানে থামাবো, এখানে যারা লেবু চুরি করছে তারা কি কাজটি ঠিক করছে? সো আপনার কমেন্টে জানান। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। গাইস দেখেন এখানে মারামারি। তো দেখেন আরো পাড়া আরো অনেক মানুষ আছে এখানে মারামারি দেখে। গাইস দেখতেই তো পাচ্ছেন। গাইস দেখেন আরো অনেক মানুষ দৌড়াদৌড়ি করে এখানে আসছে। গাইস দেখেন দেখেন দেখেন, এই দেখেন গাইস ওখান থেকে মানুষ আরো ছুটাছুটি করে এদিকে আসছে মারামারি দেখে। গাইস আপনারা দেখেন দেখেন গাইস, গাইস গাইস দেখেন এখানে মারামারি, কতটুকু মারামারি হলে এরকম হতে পারে। সামান্য কিছু লেবু চুরির জন্য তারা নিজেদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। গাইস দেখেন আপনারা।
একজন কমেন্ট করেছে জায়গাটা কোথায়? তো এই জায়গাটা হচ্ছে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলা। আর আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখছেন আমাদের মাঝে শেয়ার করুন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ফানি কন্টেন্ট আপলোড করা হয়। যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সো গাইজ দেখেন ওরা মারামারি করছে জুতা দিয়ে। গাইজ দেখেন, দেখেন, দেখেন গাইজ দেখেন এখানে কতগুলো মানুষ। ওই যে দেখেন আরো মানুষ এখানে আসছে এই মারামারি দেখে। গাইজ দেখেন, দেখেন আপনারা শুধু দেখেন এই মারামারি দেখে ওরা আসছে। সো গাইজ দেখেন, দেখেন, দেখেন ওরা মারামারি শুরু করেছে। এই অলদি এত নমস্কার। গাইজ দেখেন, দেখেন মানুষ কতটা ই হলে এরকম হতে পারে। তো গাইজ যারা যারা আমাদের লাইভটি দেখছেন তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করেন যে এখন আমার কি করা উচিত। গাইজ দেখেন আরো অনেক মানুষ আসছে আমাদের এই মারামারি দেখে। গাইজ দেখেন, দেখেন অনেক মানুষ আসছে। গাইজ দেখেন ওরা সবাই লেবু নিয়ে এখনো মারামারি করছে। একজন কমেন্ট করেছে যে আমার বন্ধুরা কই? আমার বন্ধুরা তো বাজারে গেছে। এখন আমি এখান দিয়ে বাজারে যাচ্ছিলাম। তো আমি বাজারে যাচ্ছিলাম, তো এখন দেখি ওরা এখানে মারামারি শুরু করেছে, তাই এই লাইভটি শুরু করলাম। তো গাইজ দেখেন, দেখেন, দেখেন গাইজ, দেখেন, দেখেন গাইজ কি এখন ওরা লাঠি নিয়ে মারামারি শুরু করেছে। তো গাইজ দেখেন এই যে এখানে একজন বড় ভাই আসছে ওদের মারামারি সারিয়ে দিতে। ওদের কাছে সবাই নালিশ জানাচ্ছে।
এই কে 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 চুরি করছে? কে চুরি করছে? কে কে চুরি করছে? বাবা গো।
এই যে ওই নাকি লেবু চুরি করছে। গাইজ দেখেন,
হাই গাইস দেখেন আমি থামাইতে পারতেছি না এই কাজিয়া, আপনারা দেখেন নিশ্চয়ই দেখেন।
ওই দেখেন এই বড় ভাইটিও ঝগড়া থামাতে পারছে না।
ওই লাড়ি লইছ, লাড়ি লইছ, লাড়ি লইছ না।
গাইজ দেখেন, দেখেন, দেখেন আপনারা কতগুলো এখানে পোলাপান জড়ো হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মারামারি খুব গুরুতর হয়ে গেছে দেখেন।
এখানে মারামারি অনেক গুরুতর হয়েছে বলে নাকি। এখানে ওরা লাঠি ভাঙা শুরু করছে যে তারা মারামারি করবে সবাই মিলে। তো গাইজ দেখেন আপনারা প্রত্যেকের হাতেই লাঠি।
এই যে আরেকজন চাকুনি মার দিতেছে মারামারি করবে। দেখেন এই ছোট্ট একটা বাচ্চা, এটা চাকু নিয়ে ঘুরে, আমি এর কাছে নিছি গা।
সো গাইস আপনারা দেখুন এখানে কি করা উচিত, কেউ তারা লাঠি থামাচ্ছে না। গাইস এমনি মিলন সে কমেন্ট করছে কি হয়েছে এখানে, একজন লেবু, কয়েকজন পোলাপান মিলে আরেকজনের বাগান থেকে লেবু চুরি করছিল, এরপরে বাকি এই ঝগড়াটা পাচ্ছে।
আমার
সো এখন আমি কি করব আমি বুঝতে পারছি না, আমি একা কি ছাড়াতে পারবো? একজন বড় ভাই আসছিল ছাড়াতে, কিন্তু সেও এই ঝগড়াটা থামাতে পারছে না। এখন কি করব, এখানে কিছু করার মতো না। এই যে দেখেন গাইস কিরকম মারামারি হচ্ছে,
আরে খারো, আমি যাইতেছি না, আমি জায়গা ভাই, ভাই আমি পারলাম না ভাই, জায়গা আমি।
দেখেন গাইস এই বড় ভাইটি ঝগড়া থামাতে পারলো না, সে এখন চলে যাচ্ছে। গাইস এখন আমি একা কি করব? গাইস দেখেন এখন ওরা নিজেদের মধ্যে কতক্ষণ থামে, আবার ঝগড়া বাঁধিয়ে দেয়। তো গাইস দেখেন ওই যে ওখানে আরো ঝগড়া শুনে আরো লোকজন আসছে। গাইস দেখেন এই ঝগড়া শুনে আরো মানুষ আসছে। তো এখন এই তারা হয়তো ওদের গার্ডিয়ান হতে পারে, কিন্তু আমি এখনো জানি না যে ওরা কি ওদের গার্ডিয়ান কিনা। তো গাইস দেখেন এখানে ওরা ঝগড়া, এই যে দেখেন গাইস মারামারির মতোই গাইস। এই যে দেখেন গাইস ওরা মারামারি করছে। এই মারিস না, মারিস না, এই মারিস না, মারিস না, মারামারি করিস না। গাইস দেখতেই তো পাচ্ছেন আমি ওদের ঝগড়া থামাতে পারছি না। গাইস দেখেন এখানে কতজন লোকজন আসছে, ওই যে দেখেন গাইস আরো লোকজন আসছে। গাইস দেখেন আপনারা এখানে আরো লোকজন আসছে। গাইস এই যে দেখেন এখানে ঝগড়া, গাইস দেখেন এখানে মারামারি করছে ওরা। ওই যে দেখেন গাইস ওরা লেবু চুরি করে, লেবু চুরি নিয়ে ওদের মাঝে ঝগড়া লেগেছে। গাইস এখন দেখেন গাইস এখন কেউ এখানে ঝগড়া থামাতে পারছে না। গাইস এখন আমি একলা কি করব? গাইস যারা যারা লাইভটি দেখছেন তারা আরো লাইভটি শেয়ার করে দেন যাতে আরো মানুষ দেখতে পারে লাইভটি। তো লেবু চুরি নিয়ে কিভাবে পোলাপানে ঝগড়া করে। গাইস দেখেন এখন ওরা ওইদিকে যাচ্ছে, তারা সবাই মিলে হয়তো মারামারি করবে। তো গাইস ওরা সবাই এখন মনে হয় ওদের বাড়িতে চলে যাবে। সো আজকে লাইভ এই পর্যন্তই। যারা যারা ফানি কন্টেন্ট ফানি ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারে। এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। যারা যারা ফানি কন্টেন্ট দেখতে ইচ্ছুক তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।